দেখে নেবো কুম্ভলগ্ন কুম্ভ রাশি দু হাজার কুড়ি ডিসেম্বর মাস কী ভালো কী খারাপ ফল পেতে চলেছেন তা তার বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রথমেই গ্রহদের গোচরগুলো আমরা জেনে নেবো এবং গ্রহদের গোচরগুলো জানার পরে কিন্তু ইন্ডিভিজুয়ালভাবে আলোচনা করব কী কী ভালো হবে কী কী খারাপ হবে তার বিষয়ে ইন্ডিভিজুয়ালভাবে গ্রহদের গোচরগুলোকে একটা একটা করে ধরে। তো প্রথমেই জেনে নেবো যে আপনাদের লগ্নাধিপতি টুয়েলভ হাউসে বিরাজমান, সেখানে কিন্তু বৃহস্পতিদেব অলরেডি নিচস্থভাবে বিরাজ করছেন, সেখানে কিন্তু অলরেডি নিজভঙ্গ রাজযোগ পূর্ণ মাত্রায় অ্যাক্টিভ হচ্ছে না, যেহেতু ঘরটা খারাপ এবং শনিদেবের ঘর হওয়া সত্ত্বেও কিন্তু টুয়েলভ হাউস। সেক্ষেত্রে সূর্যদেব এবং বুধদেব অলরেডি আপনাদের ক্ষেত্রে অষ্টমভাবে থাকছে সতেরো তারিখ এবং পনেরো তারিখ পর্যন্ত, এবং সেখানে কেতুযুক্ত হচ্ছে এবং সেখান থেকে সূর্যদেব অলরেডি পনেরো তারিখে চলে যাচ্ছেন আপনাদের লাভভাবে এবং বুধদেব আপনাদের ক্ষেত্রে সতেরো তারিখে চলে যাচ্ছেন আপনাদের লাভভাবে, সেখানে গিয়ে বুধাদিত্য যোগ কিন্তু আপনাদের ধনুরাশিতে তৈরি করবেন। এর সাথে শুক্রদেবের কথা যদি আমরা বলি তো শুক্রদেব অবশ্যই আপনাদের ক্ষেত্রে এতদিন পর্যন্ত ছিলেন তুলারাশিতে ভাগ্যস্থানে ভাগ্যের সাপোর্ট দিচ্ছিলেন, তিনি কিন্তু এগারো তারিখে মুভ করে যাবেন, কেতুযুক্ত হবেন আপনাদের কর্মের ভাবে, সেখান থেকে কিছু কিছু ডিফিকাল্টিস কিন্তু দিতে পারেন। রাহুদেব অলরেডি আপনাদের সুখভাবে বিরাজমান, মাতৃস্থানে বিরাজমান, কিছু কিছু কিন্তু এখান থেকেও আপনারা ফল ভালো মন্দ পেয়ে থাকবেন। মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে পরিবারভাবে বিরাজমান আছেন, চব্বিশ তারিখ পর্যন্ত থাকবেন, চব্বিশে ডিসেম্বর, তারপরে মুভ করে কিন্তু পরাক্রমভাবে বিরাজ করবেন। কেতুদেবও কিন্তু অলরেডি ধনুরাশিতে সরি বৃশ্চিক রাশিতে অলরেডি অধিষ্ঠান করছেন, আঠেরো মাস ধরে কিন্তু সেখানে থাকবেন। তো ওভারঅল যদি আমরা দেখি এটা হলো গ্রহদের গোচর। এবার এর বিশেষে আমরা আলোচনা করবো কি ভালো কি খারাপ ফল পাবেন। প্রথমেই বলে দিই, প্রথমেই যে ভালো ভালো ফলগুলো পাবেন সেগুলো কথা বলবো। প্রথমে বলে দিই আপনাদের কিন্তু এই সময় চাকরির জায়গাতে বেটারমেন্টের দিকে যাবে, চাকরি থেকে কোনো এক্সপেকটেশন ফুলফিল হতে পারে। টার্গেট ওরিয়েন্টেড যারা জব করছেন, সেল সেলস ওরিয়েন্টেড যারা জব করছেন তাদের জন্য সময়টা ভালো। এই সময় কোনো বড় অ্যাচিভমেন্ট কিন্তু আপনাদের হতে পারে এবং কর্ম চেঞ্জেস করতে চাইলে চেঞ্জেস হতে পারে। ভালো জায়গাতে কিন্তু কাজের যোগ কিছু কিছু মাত্রায় তৈরি আপনাদের অবশ্যই কেতুদেব করবেন। এর সাথে আপনাদের এই সময় কিন্তু ফাটকা গেন, ফাটকা লাভ কিছু বিষয় হতে পারে কোনো জিনিসকে কেনার ক্ষেত্রে। এতদিন ভাবছিলেন একটা গাড়ি কিনবেন, বা এতদিন ভাবছিলেন একটা বাইক কিনবেন যেটা হয়ে উঠছিল না, বা এতদিন ভাবছিলেন যেটা একটা লাক্সারি কার আপনার থাকবে সেগুলো হয়ে উঠছিল না। রাহুদেব যখন বৃষরাশিতে উচ্চস্থ অবস্থায় আপনাদের সেকেন্ড হাউসে বিরাজমান, সেই অভাবগুলো আপনাদের কিছু কিছু মাত্রায় কিন্তু পূর্ণ করতে আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভালো। এবং আপনারা এই সময় বাকচতুরতার দ্বারা যে কোনো মানুষের কাছে কিন্তু অবশ্যই আপনারা জয়লাভ করতে পারবেন যে কোনো কাজে, এবং যে কোনো মানুষের অত্যন্ত প্রিয় কিন্তু এই সময় হয়ে উঠতে পারবেন। আর এর সাথে এই সময়টাতে কিন্তু আপনাদেরকে পরিবারের সঙ্গে সাপোর্ট থাকছে, পরিবারে কোনো ভালো কাজ, মাঙ্গলিক কাজ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। পরিবারের এই সময় আপনাদের আত্মীয়দের সঙ্গে যাদের সঙ্গে এতদিন সাক্ষাৎ ছিল না তাদের সাথে কিন্তু সাক্ষাৎ হতে পারে। পরিবারে কিন্তু একটা আনন্দপূর্ণ মুহূর্ত সবাই মিলে আপনারা কাটাতে পারেন এবং পরিবার আপনাদের পাশে কিন্তু এই সময় দাঁড়াবে যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে।
ডিসেম্বরের চব্বিশ তারিখে মঙ্গলদেব মুভ করছে, তা পরাক্রমভাবে পরাক্রম বৃদ্ধি পাবে, কিছুটা পরিমাণ দৌড়ঝাঁপ বাড়লেও কিন্তু এই সময় স্যালারি ইনক্রিমেন্ট, স্যালারি হাইক, ব্যবসায় উন্নতি এগুলো কিন্তু অবশ্যই দেখতে পাবেন। মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে পড়বে, সন্তানদের পড়াশোনার জায়গাটা কিন্তু ভালো করবে, সন্তানদের হেলথের প্রতি, সন্তানদের ব্লাড সার্কুলেশনের প্রতি, সন্তানদের আপনাদের এনার্জি শরীরে যে কোনো বিষয়ে বাড়বে এবং সন্তানরা যদি খেলাধুলোয় অংশগ্রহণ করে থাকে, সন্তানদের খেলাধুলার প্রতি যদি কোনো রকমের ন্যাক থাকে, সে খেলাধুলোয় থেকে কিন্তু অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়ার রাস্তা মঙ্গলদেব তৈরি করবেন। ডিফেন্স, নেভি, আর্মিতে যারা যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু কিছু কিছু মাত্রায় মঙ্গলদেবের এই যে রাশি পরিবর্তন হচ্ছে চব্বিশে ডিসেম্বর, সেটার ফলে ভালো সুযোগ অপরচুনিটি কিন্তু নিয়ে আসবে। যদি সার্জিক্যাল লাইনে যেতে চান, যদি ডাক্তারি লাইনে যেতে চান বা ডাক্তারি লাইনে আপনারা আছেন, তো অবশ্যই আপনাদের জন্য সময়টা বা আপনাদের সন্তানদের জন্য সময়টা অবশ্যই ভালো হবে। কম্পিটিশন কিন্তু অনেকটা কম বুঝতে পারবেন। ব্যবসা যারা করছেন, ব্যবসার ক্ষেত্রেও সময়টা অলরেডি ভালো, ব্যবসায় অবশ্যই উন্নতি হবে। ব্যবসাতে কিন্তু আপনাদের নতুন নতুন মোড় দেখতে পাবেন। এই সময় ব্যবসাতে আপনারা যদি যে কোনো জায়গাতে ইনভেস্ট করে থাকেন, সেই ইনভেস্টের সঠিক মূল্য পাবেন এবং সঠিকভাবে আপনারা কিন্তু ব্যবসায় লাভ দেখতে পাবেন। সেটা আরও বেশি অ্যাক্টিভ হবে সতেরো তারিখের পরে, যেটা বুধ এবং সূর্য একসাথে বুধাদিত্য যোগ শুরু করতে চলেছে, আপনাদের ধনুরাশিতে লাভ পাবে। তখন থেকে কিন্তু সময়টা আপনাদের পক্ষে আরও বেশি হবে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে। শরীরের প্রতি অধিক নজর দেওয়ার দরকার পড়বে। টুয়েলথ হাউসে শনিদেব কিছু কিছু মাত্রায় কিন্তু ডিপ্রেশন, টেনশন আপনাদের আনবে এবং এই জন্যে আপনাদেরকে প্রতিটা পদে পদে কিন্তু দেখে শুনে চলতে হবে। যেহেতু সাড়ে সাতি স্টার্ট হয়ে গেছে, আপনারা কিন্তু সাড়ে সাতি ফল পেতে শুরু করেছেন। যেগুলো ভুল সেগুলো আপনাদের চোখের সামনে কিন্তু এই সময় চলে আসতে শুরু করেছে, যেগুলো ঠিক সেগুলোও কিন্তু আপনারা সঠিকভাবে বুঝতে পারছেন। এবং এই সময় একটা কথা আমি ছোট্ট বলে দিই মাসিক রাশিফলের মধ্যে, যারা কুম্ভলগ্ন কুম্ভ রাশির জাতক জাতিকা তারা বিশেষ করে লক্ষ্য করবেন যে এই সময় কিন্তু আপনাদের আয়ের থেকে কিন্তু ব্যয় অনেকটা পরিমাণ বেড়ে গেছে। যে পরিমাণ আপনারা ইনকাম করছেন তারপর পরিমাণ কিন্তু কম এবং যে পরিমাণ ব্যয় করছেন সেটা কিন্তু বেশি। সাথে লোনের মাত্রা কিন্তু এই সময় অবশ্যই আপনাদের বাড়ছে। এই সময় লোনের মাত্রাটা কম করার চেষ্টা করবেন। সামনে যে সময়টা আসছে আপনাদের জন্য কিন্তু ভালো হবে। এই সময় লোনে কিন্তু জর্জরিত হতে আপনারা দেখতে পাচ্ছেন এবং চাইছেন না আপনারা লোন করতে, কিন্তু কোনো না কোনো জালে আপনারা জড়িয়ে গিয়ে সেখান থেকে কিন্তু লোন করেই ফেলছেন। এই জায়গাটা কিন্তু দেখতে হবে, লোনের মাত্রাটা বাড়বে এই সময়। এবং মানসিক দুশ্চিন্তা, মানসিক ফ্রাস্ট্রেশন, মানসিক ডিপ্রেশন কোনো বিষয়কে কেন্দ্র করে যে কাজগুলো আপনারা পুরনো কাজ করেছিলেন ভালো বা খারাপ, সেই ফলগুলো কিন্তু সাড়ে সাতিতে একটু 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 করে আপনারা পেতে শুরু করেছেন এবং তার ফলে আপনাদের মনে হচ্ছে যে আমাদের লাইফে হয়তো আর কোনো কিছু ভালো হবে না, কিন্তু এটা একবারেই না। এই যে খারাপ ফেজটা আপনাদের লাইফে চলছে এখন বা সিচুয়েশানগুলো চলছে, এগুলো আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। খারাপের মধ্যে অনেক কিছু ভালো যেগুলো আমি বলছি, সেই ভালোগুলো কিন্তু আপনাদের জীবনে চাকরির জায়গাটা, ব্যবসার জায়গাটা এবং আপনাদের সন্তানের জায়গাটা, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই কিছু না কিছু মাত্রায় ভালো থাকছে।
প্রেমে বিচ্ছেদ বা প্রেমে ব্রেকআপ কিন্তু আপনারা অনেকেই দেখেছেন দু হাজার কুড়ির শুরুর দিকেই, মার্চের দিকে। তার ফলেও কিন্তু যারা এই সময় নতুন প্রেম করতে যাচ্ছেন, নতুন প্রেমে যোগাযোগ কিন্তু কিছু কিছু বিষয়ে তৈরি হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই সময় প্রেম সম্পর্কে না জড়ানোটাই আপনাদের জন্য শ্রেয় হবে। কারণ সাড়ে সাতির সময় কিন্তু শনিদেব যেহেতু কর্মাধীশ, শনিদেব যেহেতু ন্যায়াধীশ, এই সময় একটা কথাই মাথায় রাখবেন যে শনিদেব পুরোপুরি প্র্যাকটিক্যালকে আপনার সামনে নিয়ে আসবে এবং যেটা আপনাদের প্রতিটা মানুষের পক্ষে নেওয়া কঠিনকর হয়ে যায় বলে আমাদের কিন্তু মাইন্ড আমাদের অনেকটাই ডিপ্রেসড হয়ে পড়ে। তো এই কারণের জন্য প্রেম যারা নতুনভাবে করতে যাচ্ছেন, প্রেমে আঘাত খাওয়ার পরে তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে প্রেম থেকে এই সময় বিরত থাকুন, নিজের কাজের প্রতি ফোকাস করুন, যতটা পারবেন দুস্থ মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের জন্য হাত বাড়িয়ে দিন। সময়টা দেখবেন আপনাদের অনেকটা অনুকূল যাবেন। এবং যারা এই সময় কষ্টে ভুগছেন প্রেমে বিচ্ছেদ হওয়ার জন্যে, তাদের জন্য একটা কথাই আমার সাজেশন এখান থেকে, যে এই সময়টাতে আপনাদেরকে যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, মেনে নিতে হবে। কারণ শনিদেব আগেই বললাম যেহেতু প্র্যাকটিক্যালিতে বিশ্বাস করে শনিদেব, সেই কারণের জন্য কিন্তু যেটা আপনার জীবনে করবেন সেটা কিন্তু ভালোই করবেন। সেটার মধ্যে আজকে আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু নেক্সট টাইম গিয়ে আপনাদের লাইফে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যে কাজটা বা যে কাজগুলোকে পেছনে ছেড়ে এসছেন, যে মানুষগুলোকে পেছনে ছেড়ে এসছেন, তারা হয়তো আপনাদের জন্য যোগ্য ছিল না, বা তারা হয়তো আপনাদের যে কাজগুলো করছিলেন তাদের জন্য বা যে রিলেশনশিপে ছিলেন সেগুলো কিন্তু ডিজার্ভ করে না। সেটা অবশ্যই শনিদেব আস্তে আস্তে আপনাদেরকে বোঝাবেন। এবং আরও একটা কথা বলে দিই যে সাড়ে সাতি যখন চলবে তখন কিন্তু শনিদেব আপনাকে যেমন যে কোনো কামারশালাতে বা যে কোনো স্বর্ণকার একটা সোনাকে বা লোহাকে পিটিয়ে একটা খাঁটি সোনায় পরিণত করে বা খাঁটি লোহা দিয়ে কোনো বস্তু তৈরি করে, সেরকমই কিন্তু তৈরি করে প্রতিটা মানুষকে। এবং এই সাড়ে সাতি যেমন আপনাদের জীবনে অনেক কিছু কিন্তু খারাপ দেখাবে যেগুলো আপনাদের ভালোর জন্য, অনেক কিছু কিন্তু ভালোও আপনাদের জীবনে নিয়ে আসবে, যেটা কিন্তু অলরেডি আপনারা আশা করি পেতে শুরু করে দিয়েছেন। মানসিক কষ্ট যন্ত্রণা কিন্তু বাড়বে এবং এর জন্য অবশ্যই বলবো শনিদেবের কাছে আরাধনা করুন, বীজমন্ত্র জপ করুন, সময়টা আপনাদের জন্য কিন্তু অনায়াসে ভালো হয়ে যাবে। ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে কিন্তু আমি অলরেডি দু হাজার একুশের বার্ষিক রাশিফল আপলোড করে দেবো এবং সেখানে দেখবেন আমি বিস্তারিত আলোচনা করব, সাড়ে সাতেরও কিছু পার্ট সেখানে আলোচনা করব কী কী হবে না হবে এরপরে। তো এরপরে ফেজটা কিন্তু আরও কিছুটা মাত্রায় টাফ হতে পারে, তার বিষয়ে কিন্তু রেমেডিস বলার চেষ্টা করব যথারীতি। সেই হিসাবে যদি আপনারা চলতে পারেন দেখবেন অনেকটা কষ্ট আপনাদের লাঘব হবে এবং ভালো সময় কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। যেমন অন্ধকারের পর আলো আসে, সেরকমই কিন্তু আপনাদের লাইফেও কুম্ভলগ্ন কুম্ভরাশি জাতক জাতিকার লাইফেও কিন্তু একটা আলোর দিশা অবশ্যই শনিদেব আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে থাকবেন। তো অবশ্যই বলবো যে এই সময় আপনাদেরকে একটা কাজই করতে হবে, কর্মের প্রতি ফোকাস, ন্যায়ভাবে যে কোনো কাজ করা। এই সময় যতটা পারবেন অন্যায় কাজকর্ম করার চেষ্টা করবেন কম, এবং কম অন্যায় কাজকর্ম যদি এই সময় করেন, ন্যায় পথে যদি যে কোনো কাজ করুন না কেন করেন এবং প্রতিটা দুস্থ মানুষের সাথে মিসবিহেভ করবেন না, তাদেরকে যতটা পারবেন হেল্প করার চেষ্টা করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন, সাথে তাদের সাথে কিন্তু অবশ্যই ভালো ব্যবহার করার চেষ্টা করবেন।
এ এটা যদি করতে পারেন এর থেকে কিন্তু ভালো কাজ কিছু হয় না এবং শনিদেবের আশীর্বাদ আপনাদের উপর সবসময় থাকবে এবং সাথে কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট ভালো কর্মের সঙ্গে সঙ্গে সেটা আপনাদের জীবনে এই সময় চলে আসবে। তো এটাই হচ্ছে শনিদেবের কুম্ভলগ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির সাপেক্ষে দু হাজার কুড়ির লাস্ট মাস ডিসেম্বর মাসে কেমন যাবে না যাবে সেটা আলোচনা করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে একটাই রিকোয়েস্ট থাকলো, লাইক শেয়ার কমেন্ট এবং সাড়ে সাথে নিয়ে যদি ডিটেলস ভিডিও জানতে চান এবং দু হাজার কুড়ির বা একুশের পুরো বছরের কেমন যাবে না যাবে সাড়ে সাতির সাপেক্ষে সেটা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সেরকম ভিডিও বানাবো, আরও ডিটেলসে ঢুকবো সাড়ে সাতির এবং সেখান থেকে কী ফল হবে না হবে তার বিষয়েও কিন্তু আমরা নাক নক্ষত্রভিত্তিক আলোচনা করব। তো আজকের মতো এটুকুই থাকলো। আরও ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন। Astro Help চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন Subscribe করে বেল আইকনটা প্রেস করবেন, দেখবেন অটোমেটিক্যালি আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছে গেছে। তো চলুন আজকের মতো এটুকুই। আর আরও একটা কথা বলে দিই, এই সময় আপনাদের যতটা পারবেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, নিজেদেরকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। অটোমেটিক্যালি দেখবেন সাড়ে সাত সাড়ে সাতটা বছর কীভাবে কেটে যাচ্ছে কিন্তু আপনারা অবশ্যই আস্তে আস্তে বুঝতে পারছেন যে কত তাড়াতাড়ি সাড়ে সাতির বছরগুলো কেটে গেছে এবং ভালো সময় আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। নেক্সট বৃহস্পতির কিন্তু অলরেডি সাড়ে সাতি যখন আপনাদের আর দ্বিতীয় ফেজে চলবে তখন বৃহস্পতির দশা ঢুকবে এবং তার ফলে কী কী হবে তার বিষয়ে ভিডিও কিন্তু অবশ্যই বানিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। তো আজকের জন্য চলুন ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।